আগের দিনে বেঁচে যাওয়া লুচি যদি চায়ের সাথে সকালবেলা না খাওয়া হয়, ভগবান না পাপ দেয় রীতিমতো। যদিও আমি শুধু চায়ের সাথে খেতে যাচ্ছি না, এর জন্য আমি পাতলা পাতলা করে আলু ভাজা কেটেছি, গরম গরম আলু ভাজবো, সাথে একটু দুধের চা নেবো, ব্যাস সকালের ব্রেকফাস্ট জাস্ট ফাটাফাটি। সকালের এই জলখাবার যদি মিস্টার মুখার্জি বাড়িতে থাকতো তাহলে খেত। আমার শ্বশুরমশাই বাসি রুটি খান না, মানে রুটি বা লুচি কোনো কিছুই খান না। তো খাবো হচ্ছে আমি, মা আর নদীও নেই, নদীও গেছে স্কুলে। আমার জন্য মা ওয়েট করেনি, মা আগে লুচি আর সাথে বেগুন ভাজা দিয়ে খেয়ে নিয়েছে, আর বলেছে যে আলু ভাজাটা থাকবে সেটা আমার জন্য একটু রেখে দিবি, রাত্রেবেলা আমি রুটি দিয়ে খাবো। লুচি দিয়ে খাওয়ার মতো এত এত অপশানস অ্যাভেলেবেল না, মাঝে মাঝে না বাঙালি হয়ে আমার না খুব খারাপ লাগে, মানে এত অপশানস যে চুজ করতেই প্রবলেম হয়ে যায়। এই সাদা আলুর তরকারি খাবো, এই বেগুন ভাজা খাবো, নাকি এই ছোলার ডাল খাবো, নাকি ঘুগনি খাবো। যারা আবার চিকেন মাটন খায় তাদের তো প্রশ্নটাই আলাদা, পুরো অপশানসের ওপর অপশানস। আর ময়দাটাও এত পারফেক্ট মাখা হয়েছিল না যে পুরো ক্রিস্পি আর ফোলা আর টানা, তিনটের মাঝখানে পুরো একদম লাফালাফি করছিল লুচিটা। অনেক সময় দেখবেন এক এক জায়গায় এমন ময়নের পরিমাণ বেশি দিয়ে দেয় যে রুটিতে হাত দিতে দিতে কুড়মুড় করে ভেঙে যায়, তুলে খাবো কি। আবার এক এক জায়গায় এত কম ময়নের পরিমাণ থাকে যে হাত দিয়ে ছিঁড়বো না দাঁত দিয়ে বুঝে উঠতে পারি না। যাই হোক দেখুন আমার মোটামুটি এখানে লুচি ভাজা হয়ে গেছে। আমি আমার জন্য চারটের মতো লুচি ভেজেছি, আর সাথে নিয়ে নেবো গরম গরম আলু ভাজা আর একটু চা। আগে খেয়ে আসি, মাথা ঠান্ডা করি, তারপরে আপনার সাথে কথা বলছি। এরকম একটা জলখাবার থাকলে মনে কি আনন্দ হয় না?
এতক্ষণ ধরে পেট শান্ত ছিল না, তাই মনও শান্ত ছিল না। পেট শান্ত হয়ে গেছে, এবার মন শান্ত। তাই এবার ফুলকপি আলুর তরকারিটা রান্না করি। আজকে ফুলকপি আলুর তরকারি হবে, আর বাবার বেসন বড়ার তরকারি হবে, বাবা ফুলকপি খায় না, তো সেই জন্য কপি আর আলু হালকা সেদ্ধ করে রাখা আছে নুন হলুদ দিয়ে। এবার এটাকে ভেজে নেবো কড়া কড়া করে।
ওফো, লুচির সাথে অপশনসের কথা বলতে গিয়ে ভুলেই গেলাম, ফুলকপি, আলু ফুলকপির তরকারি বা আলু ফুলকপি ভাজা দিয়ে লুচি খেতে কিন্তু মন্দ লাগে না। শীতকাল না এসেও যেন ফুলকপি থেকে শীতকালে গন্ধ পাচ্ছি। ওই যে কাঁচা কাঁচা সবুজ রঙের ডাঁটাওয়ালা ফুলকপি, ওর সাথে ডুমো ডুমো করে আলু কেটে আজকে আমি ফুলকপি আলুর একদম পাতলা করে ঝোল করবো টমেটো দিয়ে। হ্যাঁ, নিরামিষ ঝোলের মধ্যে পেঁয়াজ আদা রসুন, মানে আদা যাবে, পেঁয়াজ রসুন কিছুই দেবো না। সত্যি কথা বলতে কি, ফুলকপির সাথে ওই পেঁয়াজ রসুনের ব্যাপারটা না আমি জাস্ট কানেক্টই করতে পারি না। সেই জন্য খুব কম মানুষের হাতে ফুলকপির তরকারি খেয়ে আমি ভালো বলি। ফুলকপির তরকারি একটা আর্ট, মানে অ্যাকচুয়ালি রান্নাটাই একটা আর্ট। তবে হ্যাঁ, এর মধ্যে পেঁয়াজ রসুনকে তখনই অ্যালাউ করা যাবে যখন চিংড়ি মাছটা এন্ট্রি নেবে। শীতকাল আসছে মানে গরম গরম সাদা লুচি আর ফুলকপি আলু চিংড়ি পেঁয়াজ কলি দিয়ে একটা মাখা মাখা তরকারি, ওফ সে যে কি ফাটাফাটি কম্বিনেশন। আমি না লুচি থেকে কেন জানি না নিজেকে বেরই করতে পারছি না, যে কোনো কথাই সেই খাল কেটে কুমির আনার মতো লুচি ঢুকে যাচ্ছে আমার গল্পে। আচ্ছা, ফুলকপিগুলোকে আমি কড়া করে, খুব একটা কড়া করে ভাজবো না, কারণ আমার শ্বশুরমশাই খাবে না। শ্বশুরমশাই হচ্ছে ফুলকপি হলে গ্যাস হয়ে যায়, সেই জন্য এটার মধ্যে বেসন বড়াও দেওয়া হবে। এই ঝোলটার মধ্যেই দিয়ে দেবো দু একটা বেসন বড়া, তো রাতেও খাবে আর দিনেও খাবে, তো সেরকম মিলিয়ে মিশিয়ে। বাকি আমার মায়ের নদীর তিনজনের জন্য থাকবে ফুলকপি আলুর তরকারি। বেশি করে এই জন্যই করছি যাতে রুটির তরকারিটাও রাত্রেবেলা হয়ে যায়। প্রথমে ফুলকপি আলু দুটোকেই কিন্তু হলুদ আর নুন জলে ভাপিয়ে নিয়েছিলাম, বলা যায় না পোকা চোকা মোকা অনেক কিছুই থাকতে পারে।
আর এর মধ্যে দেখুন আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ আর নুন সব একসাথে মিক্স করে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। আর দিলাম দুটোর মতো টমেটো ঘষা, ওটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এরপরে নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে ঘি গরম মশলা তো অবশ্যই নিরামিষ তরকারিতে, তারপরে ভাজা ফুলকপি আলু দিয়ে সেদ্ধ করে নামিয়ে ব্যাস হয়ে গেল ফুলকপি আলুর মাখা মাখা, সরি ঝোল। আজকে যেহেতু ভাত দিয়ে খাবো তাই নো মাখা মাখা, অনলি লুচির সাথেই মাখা মাখা করবো। আমার মা এই যে নিরামিষ তরকারিগুলো এত ভালো করে না, শুধু আদা বাটা টমেটো দিয়ে ওই পনিরের তরকারি বলুন, ফুলকপি বা আলুর তরকারি, ওই দিয়ে আমার দিনের বেলা রাত্রেবেলা আমার মানে দারুণ ভাত খাওয়া হয়ে যায়, আমার আর কিছু চাই না। সাথে একটু আলু ভাতে মেখে নিই ব্যাস। আলু ভাতে তো আমার লাইফে কমন একটা ব্যাপার, সব কিছু চলে যাবে তবু আলু ভাতে যাবে না। আমার বন্ধুরা ছোটোবেলা থেকে আমাকে একটা কোয়েশ্চেন করতো, তোর লাইফে লয়াল কি? আমি বললাম আলু ভাতে। মাঝে মাঝে দেখবেন বাড়িতে বিরিয়ানি করলেও আমার বিরিয়ানির পাতেও কিন্তু আলু ভাতে থাকে, ঠিক আছে। ইভেন আমার অনেক সাবস্ক্রাইবারও কমেন্ট করে যে আজকে দিদি আলু ভাতে নাওনি, যদি একদিন মেস চলে যায় তখনই। তাহলে না, ঠিক আছে। আমার লাইফের সাথে সাথে আলু ভাতেও ফেমাস হয়ে গেছে।
বুঝতে সুরাতারি, তুমি গরম গরম রুটি করছো, দিয়ে খেতে পারি যাও ফুলকপির তরকারি দিয়ে। এমনিতে আমি দুপুরবেলা আর কিছু খাবো না, আমার সকালে লুচি খেয়ে আমার পেট খারাপ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি চুলটা আঁচড়ালি না? চুলটা আঁচড়াও। স্কুল থেকে ফিরে গেছে, আর স্কুল থেকে ফিরে কে ফিরে ওর একটা নতুন জিনিস পেয়ে গেছে, সেটা হচ্ছে পেন্সিল বক্স। ওর পাপা বুক করে দিয়ে গেছিলো এটা। এটার মধ্যে অনেক ফাংশন আছে। এই কী সব, এই যে এটাতে শার্পনার বেরোবে, শার্প করে এখান জিনিসটা রাখা থাকবে বা নোংরা যদি মানে ইয়ে করে আর কি। আর এইটা প্রেস করলে বেরোবে হচ্ছে সিজার, এই যে কাঁচি, ঠিক আছে, প্লাস্টিকের একটা কাঁচি ধারওয়ালা। এইটা বেচো। আচ্ছা, এইটা হচ্ছে ইরেজারের, এইটা প্রেস করলে এই যে এখান থেকে ইরেজার বেরোবে, এই যে এই প্লেটটা ইরেজারের। এইটা প্রেস করলে বেরোবে এই যে টেপ। আর একটা যেন কি আছে, স্কেল আছে তো এইদিকে।
একটা হ্যাঁ, এই যে এই যে
আচ্ছা, এটা স্কুলের টাইম টেবিল এখানে সেট করা যায়।
দাঁড়াও। হুম
ও আচ্ছা, এখান থেকে একটা সুইচ এরমভাবে টেনে প্রেস করলে এদিক থেকে স্কেল বেরোবে, সুন্দর। আর এখানে নর্মালি পেন্সিল টেন্সিল রাখার জন্য
হুম
ভালো হয়েছে। এটা ইউনিকর্ন বালা। না ধরো তোমার খাবার নিয়ে আসি।
যদিও নদীদের মানে নদীর আর কি কোনো খাওয়ার ঝামেলা নেই, ওকে যা দিয়ে মেখে দিই না কেন প্রথমে একটু গজগজ করবে, তারপরে মুখে গুঁজে দিলেও ঠিক খেয়ে নেয়। তবুও ভাবলাম যে না, ও ডিম ভেজে দিলে একটু বেশি ভালো করে খাবে। আর সত্যিই তাই, ফুলকপি আলুর তরকারি দিয়ে ভাতটা মেখে দিয়েছিলাম, সাথে একটু ডিম ভাজা দিয়ে দিয়েছিলাম, ও সুন্দর আরামসে খেয়ে নিয়েছে। বৃহস্পতিবার দিনের ব্যাপারটা শুধুমাত্র আমি আর মা আর বাবা মানি, ঠিক আছে। সত্যি কথা বলতে কি মিস্টার মুখার্জিও বাইরে গেলে গপাগপ খেয়ে নেয়, ইভেন আমিও মাঝে মাঝে গেলে বাইরে গিয়ে খেয়ে নিই। আর নদীও ক্ষেত্রে বাড়িতে মানা হয় না, ওকেও ডিম ভাজা ডিম ভাজা দিই।
সারাটা দুপুর ধরে মোটামুটি আমি তিন চারটে শর্ট শ্যুট করলাম, ঠিক আছে, ওই কুর্তি কালেকশন ওপরে, কুর্তি কালেকশন, টপ কালেকশন দিয়ে এখন একটু বাইরেটা হেঁটে আসি, নদীর টিচার আসবে, চাটা করে দেবো, সন্ধ্যে দেখাবো। তো এখন একটু নিচটাই মানে হাঁটাহাঁটি করি। নদীর আমার কম্পিটিশন হচ্ছে চোখ বন্ধ করে হাঁটার, কে ভালো চোখ বন্ধ করে হাঁটতে পারে। সব থেকে বড় কথা নদী একদম চিট করছে আমাকে,
হ্যাঁ,
ঠিক আছে। এত আরামসে তুমি চলে গেলে তখনই ধরতে পেরে তুমি চোখটা খুলে দেখে গেছো। বদমাইশি হচ্ছে।
তবে শুয়ে সময় চোখ খুলে আসতে হবে।
নদীর টিচার এসেছেন আর আমি চলে এসেছি এখন সন্ধে দিতে। সন্ধে টন্ধে দিয়ে ভাবলাম একটু আজকে দুধের চা করি, অনেক দিন দুধের চা খাওয়া হয় না। যদিও না লিকুইড দুধ না, আমি বাড়িতে ওই মিল্ক পাউডার ইউজ করি, আমুলের যে মিল্ক পাউডার আছে ওটা দিয়ে একদম ঘন করে ওই আমার যে চায়ের মশলাটা আছে ওটা দিয়ে একটা চা বানাবো। আর মা বললো পাউরুটি খাবে, তো পাউরুটি দিলাম, আমি বিস্কুট খেলাম। আর এই যে কালকে ইডলি বানাবো ভাবছি, সেই জন্য এই যে চাল ডাল সব ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে চাল ডাল আছে আর এটার মধ্যে শুধু চাল আছে, সরি ডাল আছে। আপনারা অনেকেই বলেছিলেন যে আংটিগুলো কেন পরি না আমি, আসলে বেশ কিছুদিন পরা হয়নি এটাই কারণে, কারণ এগুলো না শোধন করা হয়নি। আমি হাত থেকে কয়েক একটা কারণে খুলে রেখেছিলাম, কোলাবোরেশনের জন্য করতে হয় তো ওদের অনেক ডিমান্ড থাকে। তো আজকে এটা শোধন করতে দেবো, কাল পরবো। যদিও মানে পুরোহিত মশাইকে দিয়ে করানো উচিত, তবুও ঠিক আছে আমি একটু দুধ ঘি চন্দন দিয়ে আমি ডুবিয়ে রেখে দেবো পনেরো মিনিট, তারপরে ঠাকুরের কাছে দিয়ে পরে নেবো। আর বাড়িতে আর কি করবো এর থেকে বেশি। এখন আমি নিচে যাচ্ছি, তার কারণ বলছি রাত্রেবেলা ফুলকপির তরকারি আছে, নদীর সাউন্ডটা কমা, আমার কপিরাইট আসবে সাউন্ড। তো রাত্রেবেলা না শুধু ফুলকপির তরকারি দিয়ে রুটি খেতে আমার ভালো লাগছে না, আমি ভাবছি একটু গরম গরম মুসুর ডাল সেদ্ধ করবো আর একটু আলু সেদ্ধ করে আলু ভাতে মাখবো, ঠিক আছে? তো আলু ভাতে মুসুর ডাল সেদ্ধ আর ফুলকপি আলুর তরকারি দিয়ে ভাত খাবো আমি আর নদী। নদী খাবি তো? নদী খাবি তো? গরম গরম? মুখটা কোনো বান্দরের মতো করে রেখেছিস কেন? ষষ্ঠীর দিনে জোম্যাটো থেকে মা বাবার জন্য ওই বাঙালির হেসেল বলে একটা দোকান থেকে খাবার আনিয়েছিলাম, ঠিক আছে, জোম্যাটো থেকে। তো আজকে ভাবলাম যে ওখান থেকে একটু আলু পোস্ত আর ওই অন্য কিছু একটা আইটেম ট্রাই করি, ঠিক আছে, পনির ফানির হোক বা থালি হোক। তো আমি সমস্ত কিছু প্রোডাক্ট অ্যাড করলাম কার্টে, দিয়ে দেখলাম যে তিনশো টাকার মতো বিল হলো, ঠিক আছে। তো যখন আমি অর্ডারটা প্লেস করতে যাবো তারপর দেখলাম ছশো টাকা, মানে তিনশো প্লাস তিনশো ডেলিভারি চার্জ, ঠিক আছে। তারপরে জোম্যাটোর ওখানে অ্যাড টু কার্টকে দূর করলাম রীতিমতো, পুরো এখানে গরম গরম ভাত, ডাল সেদ্ধ আর ভালো করে আলু ভাতে মাখলাম, ব্যাস আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এত টাকা বিল দিয়ে খেতে পারবো না ভাই। পনিরের থালি আর আলু পোস্তর দাম শুনে আমি রীতিমতো রাত্রেবেলা অজ্ঞান হয়ে গেছিলাম, তাই তো শুয়ে পড়েছিলাম, ঠিক আছে। সকালবেলা উঠে আবার কাজে লেগে পড়েছি। বাবা চা করতে নামার আগে আমার রান্নাঘরে কাজ শেষ করতে হবে। আর নদী এখনও পর্যন্ত অটো আসেনি, তুলতে যাবো ওকে, তার আগে ভালো আমি ব্যাটারটা করে রাখি, যদিও হয়নি, মাঝখানে বাবা চলে এসেছিলো আটটার সময়। তো হাফ আমি এখন গ্রাইন্ড করে রাখলাম আর হাফ নদীকে অটোতে তুলে দিয়ে বাবা চা ফা করুক, তারপরে গ্রাইন্ড করে রাখবো। আসলে এখন তো হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সকাল থেকে যদি না এটা মানে গ্রাইন্ড করে রাখি না, ফার্মেন্টেশনের জন্য বেশি টাইম পাবে না, তাহলে ইডলিটা বানানো ভালো হবে না, খেতেও ভালো হবে না, সফট হবে না, অনেক রকমের প্রসেস আছে, তো সেই জন্যই তাড়াহুড়ো করা আর কি। গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলায় পুজো করে চা নিয়ে বসেছি, আর ওইদিকে আমি চাল ডাল সব বেটে রেখে দিয়েছি। আজকে না কালকে হয়তো বানাবো দেখি, আজকে সময় হবে না, ঠিক আছে।
Welcome back to our channel.
সকালবেলা মিঠু দিয়ে আসবে, একটু আইব্রোটা সেট করে দেবে, আর কিছু না সেরকম, কারণ কালী পুজো, তার আগে কিছু করাবো না, কিন্তু আইব্রোটা তো একটু ঠিকঠাক করতে হবে, এখানে এদিক ওদিক বেরিয়েছে, তো সেইগুলো করতেই আসবে সকালবেলায়। মনে হয় দিদি ভাইও আসবে, যদি শরীর ভালো থাকে। দিদিভাই পেটটা একটু খারাপ হয়েছে, গড়বড় হয়েছে, তো দিদিভাই আসবে ওই জল টল জল খাবার খেয়ে বিকেলে মানে দুপুরের দিকে আর কি হয়তো।
শীত এখনও সেরমভাবে পড়েনি, তাও দেখুন কি সুন্দর রোদটা একটু বেশ মিষ্টি মিষ্টি লাগছে অলরেডি এখন থেকেই। তা আমি আর নদী এখানটায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর শীতকালে তো মানে রীতিমতো রোদ পেলে বাঁচি, যদিও আমার ঘরটা একদম পূর্ব দিকে, খুব সুন্দর রোদ পায় সকাল থেকে, তাই বেশ আরামদায়ক।
ওকে, এতটার মতো গ্রাইন্ড করে নিয়েছে, আর একটুখানি বাকি আছে, তো সেটা একবারে করে রেখে দেবো। নদী স্কুলে বেরিয়ে গেল, সুলতা দি আসার আগে আর মিঠু দি আসার আগে আমি কাজটা সেরে রেখে দিই, নাহলে আর হবে না। আর এটা ফার্মেন্টেশনের জন্য সময় লাগবে না। অনেকেই ইডলির রেশিও জিজ্ঞাসা করেন, ওটা হচ্ছে বলে দিই চার কাপ চাল। ইডলির চাল যদি কিনতে পারেন তো ভালো, নাহলে বাড়িতে যে সেদ্ধ চাল ইউজ করা হয় সেই চাল ইউজ করবেন। চার কাপ চাল আর এক কাপ ডাল, এটা হচ্ছে ইডলি রেশিও। আর দোসার হচ্ছে দু কাপ চাল আর এক কাপ ডাল। দোসার ক্ষেত্রে কিন্তু আতপ চাল ইউজ করবেন, মানে আতপ বা গোবিন্দভোগ যাই হোক না কেন ইউজ করবেন, একদম পারফেক্ট হবে। সাথে এক মুঠো ভেজা চিড়ে, বা আমরা যেটা ইউজ করি, মেজদি যে ইডলি স্পেশাল জায়গায় থাকে প্রায় দীর্ঘ দশ বারো বছরের কথা বলছি, তো ও ওখানে একদম পারফেক্ট দোসা শিখে এসে আমাদেরকে শিখিয়েছিল। মেজদি যেটা বলেছিল সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত এক বাটি ওইটার সাথে গ্রাইন্ড করে দিতে হবে, ওই দু কাপ চাল আর এক কাপ ডাল রেশিওতে, আর সাথে একটু মেথি, ঠিক আছে, ভেজানোই থাকবে। তো ওটা দারুণ হয়, একদম প্রচন্ড ক্রিস্পি সুন্দর দোসা হয়। কমজোর রহ যাতা হুঁ। হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে, ছেঁকে ঝুঁকে যা আছে সেটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে জন্য। আর ইডলি যখন হচ্ছিল অল্প একটু বিউলির ডাল বেঁচেছিল, আমি ভাবলাম যে একটু বড়াও করে নেবো। এটা বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিলাম একদম অল্প করে, তো অল্প করে একটু বড়াও হবে, তো এই বিউলির ডালটাও বেটে রেখে দেবো অল্প। আচ্ছা, এই বড়াটার মধ্যে একটুখানি লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা, ঠিক আছে, বাটার সময় কাঁচা লঙ্কা দিচ্ছি। এই যে আদা, এবার এটাকে বেটে নেব। এই যে হয়ে গেছে, এবার এটাকে আলাদা জায়গায় তুলে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আচ্ছা, এটা এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম একটা সাইডে, এইটা যাবে ফ্রিজে। এগুলো ভিজিয়ে দেবো। এটা আজকে রাত্রের মতো অল্প করে এমনি নর্মাল ঘুগনি করে দেবো রুটির সাথে খাওয়ার জন্য, আর কালকে সকালে ব্রেকফাস্টের জন্য পাতলা পাতলা ঘুগনি হবে ইডলির সাথে খাওয়ার জন্য।
আমাকে কয়েকজন কমেন্ট করেছিলেন যে তুমি আর এক্সারসাইজ করো না। হ্যাঁ, আমি রোজই এক্সারসাইজ করি, বাড়িতে করি। রুকসানার বাড়িতে যাওয়া হয় না, কারণ মাঝখানে না বললাম ডিসকন্টিনিউ হয়েছিল ওর ব্যাপারটাও, গেছিলো একটা জায়গায় অফিসিয়াল ট্যুরে, তো সেই জন্য হচ্ছিল না। তো আমি বললাম যে না, ওদের পাল্লায় পড়লে আমার এরকমই অসুবিধা হবে, তাই নিজেই আমি নিজের বাড়িতে করি, যোগাই করি। আর আজকে যেহেতু মিঠু দিয়ে আসবে না, তাই হাতে বেশি টাইম নেই, একটু ভাবছি একটু স্ট্রেংথ ট্রেনিং করে নিই। এইগুলো করতে আমার বেশি টাইম লাগে না, তবে কি বলুন তো, এইগুলোতে না খুব তাড়াতাড়ি বার্ন হয়, আর যোগার টাইমিংটা একটু বেশি লাগে, ধৈর্য ধরে করতে হয়, সেই জন্য আজকে আর যোগাটা করছি না। সাথে একটু ব্রিদিং এক্সারসাইজ করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এসে গেছে আজকে সকাল সকাল। আজকে আমি আইব্রো করেছি, আর শুধু একটু বডি মাসাজ করাবো ব্যাস, আর কিছু না। এই যে মিঠুদি বাড়ি থেকে নিয়ে এসেছে আমার জন্য ফুলকপি দিয়ে ভেটকি মাছ রান্না করে, বিশাল ভালো। ওই জন্য যখনই শুনি কিছু ভালো মন্দ রেঁধেছে আমার জন্য নিয়ে আসবে। আর আমার বাড়িতে তুমি কিছু খাও না, তোমাকে বললি না আমি না খেতে পারবো না, আমার না খিদে পাচ্ছি না, আমার না এই, মানে যত রকমের এক্সকিউজ এখানে এসে।
না, আরে না, আমি এরকম আমার খেতে অতটা ভাল লাগে না, একটু আধটু আমার ভালো লাগে না।
খেতে অতটা ভালো লাগে না আবার কি কথা।
ফল খাবো, তুমি আমার জন্য তাহলে ফল অ্যারেঞ্জ করে রাখবে।
আচ্ছা ঠিক আছে, ফল অ্যারেঞ্জ করে রাখবো, পরের দিনে ফলের বোকে সাজিয়ে রাখবো তোমার জন্য এসে। এ নাও কলা খাও, পেয়ারা খাও, আপেল খাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফল আমি খেয়ে নেবো।
মিঠুদির কাজ কমপ্লিট। মিঠুদি এখন মিঠুদির নেক্সট কাজ দেখছে, ডায়েরি চেকিং হচ্ছে কার কি কোন কাজ। দেখেছো আমার গলা ধরে গেছে, মাসাজ করার মনে হচ্ছে যেন ঘুম থেকে উঠেছি আমি।
হ্যাঁ
না সত্যি অনেক দিন ধরে এত মানে বডিটা কি বলতো স্টিফ হয়েছিল, তো আমি ভাবছিলাম তোমার শরীর খারাপ বলে আমি করাতে পারছিলাম না, তুমি প্রেশার দিতে পারবে না, শরীর খারাপ।
হ্যাঁ, যাক তোমার ভালো লেগেছে তো? হ্যাঁ হ্যাঁ, আমি করিও নি বডি মাসাজ, অনেকদিন করিনি, কারণ ভীষণ শরীর মানে দিচ্ছিল না।
হুম,
বডি মাসাজ একটা অন্যরকম এ লাগে না।
হ্যাঁ প্রেশার লাগে তো।
এসব।
তো দেখতেই পেলেন আমি সুন্দরভাবে বডি মাসাজ নিয়ে এখন রেস্ট করতে পারবো না, মানে এখন তো ইচ্ছা করছে ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুমোতে পারবো না। এখন আমি নিচে যাবো রান্না বান্না দেখতে আর কি। আজকে দিদিভাই আসছে, দিদিভাই এখানেই খাবে, জলখাবার করে চলে আসছে, কারণ দাদাভাই বাড়িতে নেই আর বাবানও বোধহয় স্কুলে গেছে, তো একা থেকে কি করবে, ওই জন্য এখান থেকে খেয়ে দিয়ে একবারে বিকালবেলা যাবে। এখনো পর্যন্ত নেল এক্সটেনশন কি সুন্দর আছে বাড়িতে করা, কিচ্ছু হচ্ছে না। আমি সব কাজ করছি হাত, এই হাত নিয়ে, ভাবছি ডান হাতেও করে নেবো একটু ছোটো সাইজ করে। তো আপনাদের মধ্যে অনেকেই বলছেন নেল এক্সটেনশনের প্রসেসটা দেখাতে আমি বাড়িতে কিভাবে করি, ঠিক আছে দেখাবো নেক্সট টাইম। এই নখটা তুলে যখন কালী পুজোর আগের দিনে কিছু ভালো ট্রাই করবো, যদি উঠে যায় তো, না উঠলে এটাই রেখে দেবো, তখন আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, কবে নেমন্তন্ন করলে বলো? করছো তো করছো না আমাকে?
কাকে? কালী পূজায়?
হুম
এ ভুলে গেছিলাম তো, নেমন্তন্ন করতে ভুলে গেছিলাম, তুই বললে তাই।
হুম দেখেছো সবই আমাকে মনে করিয়ে দিতে হচ্ছে তোমাকে।
এই তো দাঁড়াও, কি কি ও গামছা নেই ম্যাডাম, আমি এটাই দিচ্ছি, এতে চলবে তো?
হুম
গলায় বস্ত্র দিই ম্যাডাম। আমার বাড়িতে আটই নভেম্বর, বাংলায় হচ্ছে ভুলে গেছি, আটই নভেম্বর আমার বাড়িতে মায়ের পুজো আছে, আপনারা যাবেন, আপনাদের নিমন্ত্রণ রইল।
হুম বলো এবার। হুম
এরমভাবে নিমন্ত্রণ করতে, হ্যাঁ হ্যাঁ, তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, তোমরা যাবে, আনন্দ করবে, খাবে, একদম পরের দিন পর্যন্ত, রবিবার পর্যন্ত, ঠিক আছে?
হুম ও সব কি নিরামিষ হবে?
ওর জন্য নিরামিষ।
তুমি আবার পায়ে মোজা পরছো?
হ্যাঁ
তোমার রোদের কি বাতি, ভিটামিন ডি থ্রি নেই শরীরে, একটু যদি রোদ লাগে তো কি হয়েছে?
আরে ঠিক আছে, আমি তো সকালে রোদ্দুরটা গায়ে লাগিয়েছি তো।
তারপরে মোজা পরতে হবে কেন তোমার?
না পাটা কালো হয়ে যাবে, আলতা পরলে ভালো লাগবে না।
লজ্জা সরম একটুও নেই। ভিটামিন ডি থ্রির নিচে লেভেলে নেমে গেছে, তবুও গায়ে এক ফোঁটা রোদ লাগাবে না। উগ্রপন্থী সেজে বাইকে করে যাবে। তারপরে কি গঙ্গা পড়তে নাকি বললে?
শ্রী শ্রী গঙ্গা বড়া বলতে যে গঙ্গা নিয়ে যায় না কুলো মাথায় করে নিয়ে গঙ্গায়, যেরকম বিয়েতে যায়, গঙ্গায় নয় আমরা পুকুরে যাই, ওটাকে গঙ্গায় বলে, পুকুরটাকে তখন গঙ্গা।
তোমাদের ওখানে গঙ্গা কোথায়? সেই বলো, গঙ্গা তো আমাদের এখানে, তোমাদের ওখানে তো নেই গঙ্গা।
হ্যাঁ না গঙ্গা নেই, গঙ্গা ও ঠাকুর, ও আমি যাবো দুজনে।
তোমার হাফ প্যান্ট ফোন করেছে ধরো। এই ভিডিওতে কিন্তু দেখে কৌশিকদা, মাথায় রাখবে। এই যে তুমি ফোন করলে আর ধরলো না, ঠিক আছে, ইগনোর করলে আর বললো ও করুক, এটা কিন্তু কৌশিকদা দেখবে, ঠিক আছে?
ইগনোর। হ্যাঁ আবার দেখে তো তোমার ভিডিও প্রত্যেকটাই দেখে।
সেটাই তো বলছি, সেটাই তো বলছি, কৌশিকদা কিন্তু সব জানে এ টু জেড, তুমি যা করবে এখানে।
চলো সামনে থেকে তো ইগনোর করতে পারি না, পেছনে একটু করে নি।
মানে এই দেখো আবার করবে, টি টি টি, কি হলো তুমি বেরিয়েছো? এবার কৌশিকদা মিঠু দিয়ে কোলে করে নিয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ হুম
যেই শুনেছে বউয়ের একটু মাথা ঘুরছে, ও মা আমার বউয়ের মাথা ঘুরছে, চলো বউ আমাকে কোলে করে নিয়ে যায়।
ওই জন্যই ফোন করছে।
এই দেখুন হাতেতেও গ্লাভস, পায়ে নয় তুমি আলতা পরবে, তুমি হাতে কি পরবে?
ওরা
হ্যাঁ
হাতে মেহেন্দি পরবো।
আবার শুরু করে দিয়েছি একটু ঠিক হতে না হতে।
আমি কদিন যখন আমি খুব অসুস্থ ছিলাম তখন আমি রোদ খেয়েছি, এখন আমি খাবো না রোদ, এখন আমি অনেকটাই সুস্থ। এখন
আবার অসুস্থ তো বেশি টাইম লাগবে না এরম করলে, ঠিক আছে? রোদ লাগাও।
না আমি ভিটামিন ডি ট্যাবলেট খাচ্ছি, প্লাস মানে ভালো ভালো খাবার খাচ্ছি।
হ্যাঁ, তুমি যে আমাকে এত সুন্দর মাসাজ করেছে তার জন্য ধন্যবাদ।
Thank you.
আমি আট তারিখে যাব ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে।
হুম
আর মায়ের শালটা কব কখন লাগবে ঠাকুর? রাতে?
রাত্রে পুজোয় ইয়ে ওই কি জন্য বলছি, তুমিও সুন্দর সেজেগুজে যাবে।
ও আচ্ছা, তাহলে আমি নিয়ে যাব। হুম। আচ্ছা, মায়ের কি মালা, কি অপরাজিতার মালা নাকি জবা?
মা তোমার মনে যেটা চাইবে মাকে তুমি সেই মালাটাই অর্পণ করতে পারো, তোমার নাম গোত্র ধরেই অর্পণ হবে তুমি যদি সেরকমভাবে পুজো দিতে চাও।
আচ্ছা।
জবার মালা দিতে পারো, তোমার যেটা ইচ্ছা হয়।
হুম।
আর ইয়ের মালাগুলো, ওই যে নীলকণ্ঠর মালা, ওটাকে আকান্দ, ওগুলো তো বাবার গলায় পড়ে।
এখন ওটা তো বাবার গলায় মালা।
আহ জবার মালা দেয় অনেকে, রজনীগন্ধার মালা দেয় অনেকে, হ্যাঁ
পাঁচ ফল তো দিতেই হবে। ঠিক আছে, ঠিক আছে, চলো জানি দেখা হবে।
একদম সুন্দর সুন্দর সেজে যাবে। শোনো, আমাকে অনেকে জিজ্ঞাসা করছে আমার ফ্যামিলির লোকেরা আমি কি শাড়ি পরবো, তারাও সেই ধরনের পরবে।
হুম।
তো মনে হচ্ছে আমাদের বাড়ির লাল সাদা একটা থিম হবে, বুঝতে পেরেছো? লাল সাদা শাড়ি।
তাহলে হোপফুলি আমি মনে হয় লালই পরবো।
হ্যাঁ তো আমি আমি যেরকম লাল আর সাদা শাড়ি পরছি, মানে লাল পাড় সাদা এতে, আমার দিদির মেয়েরাও তাই, আমার পাশের বাড়ির যে বান্ধবীটা আছে না ফ্ল্যাটে, ও তাই, ও আমার কাছে শুনে নিল, নিয়ে আবার শাড়ি খুঁজে টুজে রেখে দিয়েছে, ওটাই পরবে।
হুম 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 হুম। <laughs>
তো দেখো তোমরাও আশা করি শাড়ি পরেই যাবে কালী পুজোতে, সকাল সকাল যাবে।
হুম ঠিক আছে।
আর পূজাকে আমি নেমন্তন্ন করেছি, আর একবার মনে করিয়ে দেবো ওখানে।
হুম আচ্ছা,
ও বলেছে আসতে হবে না মিঠুদি, আমার কাউকে অত ফর্মালিটি করতে হবে না।
পূজাকে যখন নেমন্তন্ন করেছে আমরা সৌম্যকে রিকোয়েস্ট করবো ভাই একটু পৌঁছে দে।
না সৌমরে নিমন্ত্রণ আছে তো, না শনিবার।
ও কি যেতে পারবে অফিস? না শনিবার তো। হ্যাঁ।
অফ ক্যামেরায় একটা কথা বলবো, অন ক্যামেরায় বলা যাবে না।